দর্শক, আপনাদেরকে একটা জিনিস দেখাইলাম, আসলে যারা কাজ করে তারা যে কতটা কষ্টে থাকে। এই যে যে ভাইটার মনে করেন যে মোবাইলটা আমরা চুরি করলাম, এই বাতেন আর আমি, হ্যাঁ, তা আসলে ওই ভাইটা যত সম্ভব বেকু চালায়, হয়তো বা নাইট ডিউটি করছে, যার কারণে ওই জায়গায় একটু শুইছে। তা দেখা গেল যে শুইতে শুইতে মোবাইল টিপতেছে, মোবাইল টিপতে টিপতে ঘুম আসছে, তার আর কোনো মনে করেন যে জ্ঞান নাই, এমন ঘুম ঘুমাইছে। আমরা দুজনে মোবাইল চুরি করে নিয়ে এলাম, টেরি পানি গিয়ে দেখি রে বাতেন টাচ মোবাইল, এই মোবাইল দিম না, চুরি করলাম নাকি?
টাচ মোবাইল। হ্যাঁ,
হ্যাঁ, তা ঠিক আছে, সবাই ভালো থাকলেন, সুস্থ থাক, কি কই মানে আমারও রোজা লাগছে বুঝছেন, এই জন্য আমি কথা কহাইতাছি না, রোজা থেকে বাইরে দিলাম।
ভালো থাকেন, সুস্থ থাকেন। রোজা থেকে মেরে দিলাম।
দিম না, তাই কি হয়েছে, দিমু না নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
দশ ডলারে
তো যাই হোক, কাজ কইরা মনে করেন যে এখন ফিরতেছি।
দশ ডলার আমার না
তা এই যে মোবাইলটা যে নেওয়া হয়েছিল, মোবাইলটা এখন হাতেই আছে। তা আমি দূর থেকে একটা জিনিস লক্ষ্য করলাম, মানে ওই ভাইটা যেভাবে শুয়ে আছিল, যেভাবে মোবাইল হাতে আসাল, ঠিক ওভাবেই আছে।
মনা, এই যে মনা, মনা, ও মা,
ভাই এত ঘুম ঘুমাইছে না না
চশমা নিলে টের পেলাম না।
চশমা নিছি তাও টের পেলেন না।
পাড়ি রাতে মোবাইল কার একবারে ঘুম ঘুম সেরে গেছে গা।
ওই মোবাইল কার?
হ্যাঁ, আমি মোবাইল নিয়ে গেছিলাম এক ঘন্টা আগে।
আল্লাহ, ওই যে মোবাইল, ওই যেটা ওই যেটা
মোবাইল নিয়ে ভালো কথা, মোবাইল মোবাইল
জমগা
দাদা,
গাড়ি।
আল্লাহ, আসে আসে, ওই আসে, ওই আসে।
এক ঘন্টা আগে মোবাইল নিয়ে গেছিলাম, আমার দিয়ে গেলাম। মোবাইলটা হারাইলে বুঝবেন।
মোবাইলটা দিয়েছিলাম এক ঘন্টা আগে, বুঝছো? তোমার হাতে মোবাইল চালু বাজতাছে আর তুমি হয়ে ঘুম পাড়তেছ, তখনই নিয়ে গেছি। এই যাই না আবার দিলাম।
না।
আসে আসে, ও আসে। আল্লাহ, তাই এই অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।